প্রভু হওয়ার কোনো চেষ্টা করবেন না, জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করেন। বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক থাকবে, কিন্তু কোনো রকমভাবে আমাদের দেশকে, সাধারণ মানুষকে, দেশের সম্পদকে এক্সপ্লয়েট করার কোনো চেষ্টা করবেন না। আমরা বন্ধু হিসাবে বসবাস করতে চাই। সার্কের প্রত্যেকটা কান্ট্রি আপনাদের বিরুদ্ধে কেন? ছোট ছোট দেশ, what is Maldives, what is Sri Lanka? আর আমরা 18 কোটি মানুষের দেশ, আমরা সে বন্ধুত্ব পুনর্জীবন করতে চাই। বন্ধুত্ব হবে জনগণের সাথে। দুই দেশের নাগরিক তো এখনো বন্ধু, সুতরাং বন্ধুত্বের দাবি নিয়ে বলছি, বাংলাদেশকে অধীনস্থ করার চেষ্টা করবেন না। আমাদের দেশে অনেক দুর্বল চিত্ত লোক মনে আছে, বলে হাসিনাকে সরালে ভারতীয় বাহিনী আসবে। পাগল হয়েছে, এই দেশে মরতে আসবে নাকি তারা? ভারত গণতান্ত্রিক দেশ, এখানে আবল তাবল লোকেরা মন্ত্রী এমপি হতে পারে না, জনগণের ভোটে হইতে হয়। আরেকটি জিনিস, শেখ হাসিনা ইতিহাসে সবচেয়ে বড় ঘাতক। এহেন অন্যায় অবিচার নাই, কত মায়ের বুক খালি করেছে। আমরা এই সভা থেকে দাবি করব তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। তার পরিণতি হবে রোমানিয়ার চাউচেস্কুর মতো, তার পরিণতি হবে ইটালির মুসোলিনির মতো। এবং ভারতকে বলবো, যদি বন্ধুত্ব করতে চান তাকে বাংলাদেশে ফেরত পাঠান। তার বিরুদ্ধে হত্যা মামলা রুজু হয়েছে, আরো বহুত হবে। বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে, এতদিন কাগজে কলমে পড়েছেন বিপ্লবের কথা, এবার নিজের দেশে একটা বিপ্লব দেখেছেন। আমরা যারা দেখেছি অত্যন্ত ভাগ্যবান। ইলেকশন কমিশন একটা নিকৃষ্ট একটা প্রতিষ্ঠান। ভোট ডাকাতিতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বহাল রেখেছে তারা। প্রথম দিকে প্রধান নির্বাচন কমিশনার ভালো ভালো কথা বলেছেন, বলছে আওয়ামী লীগ রাইফেল নিয়ে আসলে ভোটাররাও রাইফেল নিয়ে আসবেন। ভোটারদের ঘরে ঘরে কি রাইফেল আছে নাকি? এত সুন্দর বক্তব্য দিয়ে পরে পরে ধীরে ধীরে এক নির্বাচনে বললেন যে দুপুর 12টার সময় ভোট হয়েছে 24%। তিনি একটা ঘুম দিলেন, ইলেকশনের দিন ঘুমায় প্রধান নির্বাচন কমিশনার। তিনি একটা ঘুম দিয়েছেন, ঘুম থেকে উঠে দেখে এটা 55% হয়ে গেছে। তিনি ঘুম না দিলে তো এই 24%ই থাকতো। এগুলো কি ধরনের ইলেকশন কমিশন আমরা পেয়েছি এই দেশে? বেগম খালেদা জিয়ার সাথে 3-4 দিন আগে দেখা করতে গিয়েছিলাম, দেখি কথা বলতে পারেন না ঠিক মতো, তার কথায় জড়তা, হাঁপানি আসে। আমি তাকে চাঙ্গা করার জন্য বললাম, ম্যাডাম রেডি হন, ইলেকশন করার জন্য রেডি হন। সাথে সাথে দেখি চাঙ্গা হয়ে গেলেন। বললাম, বলেন কি? আমার বাবা বলেন কি, আমি তো এখানে শয্যাশায়ী এসে। আমি বলছি খালি একটা কলম আপনি রাখেন সাথে, যখন মনোনয়ন নির্বাচনের প্রার্থীর মনোনয়ন ফর্মটা যখন আসবে আপনি শুয়ে ঘুমায় খালি এরকম একটা দাগ দিয়ে দেবেন, ওইটাতেই 300 আসনে 290টা আমরা পেয়ে যাব।
এই সরকার এই মহান নেত্রী, সবচাইতে জনপ্রিয় নেত্রীকে চিকিৎসা দেয় নাই। আশা করব শীঘ্রই আমরা তাকে বিদেশে পাঠাতে পারবো। তিনি পরিপূর্ণ সুস্থ হয়ে দেশে আসবেন এবং আগামী দিনে নির্বাচনের পরে এই দেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ।